ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির রওজায়। জোরে কর
সুবহানাল্লাহ।
লাখো লাখো হাজিরা হজ পাক। আমরা দেখুন, আমি অনেকের কাছে খারাপ, বিশেষ করে আমি আমার এলাকার কথা বলি। দুটো আমি অপরাধ করেছি। কি অপরাধ সেটা করেছি এবং করি, আগামীতে যতদিন বাঁচব করব। সে অপরাধ দুটি কি জানেন? এক নম্বর অপরাধ হলো নারায় রেসালাত দেওয়া, এই ধ্বনি দেওয়া। দুই নম্বর অপরাধ হলো নারায় হায়দারি দেওয়া। এই দুটি ধ্বনি দেই, আরো তো অনেক আছে দেই, বিশেষ করে এই দুটির কারণে আমি হলাম শত্রু। কথা বুঝতে পেরেছেন? আমি কারোর মেয়ে নিয়ে পালিয়ে যাইনি, কারোর বউর সঙ্গে লাইন করিনি, কারোর টাকা পয়সা মারিনি। কথা বুঝতে পেরেছেন? আর আপনাদের কাছে দোয়া চাইবো, আল্লাহ যেন আমার পথটাকে সঠিক পথে রাখেন, যেন আমি যেন শয়তানের ধোকায় পিছলে না যাই। দোয়া করবেন তো?
ইনশাআল্লাহ।
আমানিল্লাহ, দোয়া করবেন। হে বাবা, অন্য কোনো অপরাধ নয়, অপরাধ এই দুটি। কি কি? নারায় রিসালাত আর নারায় হায়দারি। আমার আপন জন্মগতভাবে যারা আপন, তারাও আপন নাই। তারা যে সুন্নিয়াতকে বুঝেছে আর আমি যে সুন্নিয়াতকে বুঝেছি, আসমান আর জমিন পার্থক্য। তো কেউ যদি একটা জিনিস বুঝে নেয় তো নবল করে বুঝতে চায় না, কিন্তু বড় ব্যথা আমার লাগে। মেরে ঘর পে আগ লাগি হ্যায় ঘর কি চেরাগোঁ সে। বড় দুঃখ হয় তখন যখন আমার নিজের লোকে আমাকে আঘাত করে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের হেবাব, আর যদি কোনো আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি সে যদি বড় হতে চায়, উঁচু করে আল্লাহ নামানোর জন্য অনেক লোক পাওয়া যায়, কিন্তু তাকে ঠেলে দেওয়ার লোক খুবই কম। আমরা সুন্নিরা যদি এক হতাম তাহলে আমাদের সমাজ এমন হতো না। আমরা আমি এক সুন্নি ভাই, আমার আর এক সুন্নি ভাই, তাহলে মনে করেন আমি মুফতি সাহেবকে ফতোয়া দিচ্ছি, মুফতি সাহেব আমাকে ফতোয়া দিচ্ছেন, দিয়ে আমরাই মারামারি করছি। তাহলে ওরা তো এই সুযোগে জামাতের লোক ঢুকিয়ে সব বাজার গরম করে আস্তে আস্তে করে নিয়ে চলে যাচ্ছে। টাকার লোভে, সোলার লোভে, কলার লোভে, এটার লোভে, ওটার লোভে চলে যাচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? খুশবু খুশবু মিঠা মিঠা দয়ার নবীজির নাম। লাশ থেকে আওয়াজ আসতেছে, আব্দুল কাদির, আল্লাহ ওয়ালারা কখনো ওয়াদা খেলাফ করে না আব্দুল কাদির। তবে জেনে রাখো আব্দুল কাদির, মেহবুব যদি তুমি হও, সমাজের মানুষ তোমাকে আপ্যায়ন করবে, তোমার কদমের পান ধুয়ে পানি ধোয়া পানি তারা পান করবে, আপ্যায়ন করবে, যত্ন করবে। যেমন দুলহা যেমন বর গেলে তার সমস্ত রকমের আবদার পূরণ করে মানুষেরা, তদরূপ তোমার সমস্ত আশা তারা পূর্ণ করবে। এটা হলো মেহবুবের কাজ। আর আশিক দেখতেছো, আমি হলাম আশিক, দেখো আমার কাফন পর্যন্ত জুটিনি, আমাকে মাটি পর্যন্ত দেইনি, দেখো আমাকে জানাজার নামাজ পড়িনি, আমাকে পাগল মনে করি তারা এই ময়দানে ফেলে গেছে। আমি হলাম একজন আশিক, দেখো আমার দেহকে চিল আর কাকে ঠুকে ঠুকে খাচ্ছে, কুত্তা পর্যন্ত আমার দেহটাকে খাচ্ছে। এ হলো আশিকের হালাত। মেহবুব হওয়া অনেক ভালো, আশিক হলে এমন হবে। গাউসে পাক বলেন, যদি তাই হয় আমি মেহবুব তো হব, পাশাপাশি আমি আব্দুল কাদির আশিক হয়ে দেখাবো।
সুবহানাল্লাহ।
यानी के পৃথিবীর সরজমিনে আশিক হতে গেলে খুব কষ্ট ভোগ করতে হয়। ঠিক এইরূপ হালাতে যাইয়া সরকারে আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান ফাজল বেরেলভী আলাইহি রহমার দোয়ান বলেছে, আয় ইশক তেরে সদকে জলনে से छूटे सस्ते, जो आग बुझा देगी वो आग लगाई है। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মা,
তোমায় ভালো লাগে না, আমরা তোমার আশিক দিওয়ানা, যেতে চাই সোনার মদিনা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
কালীগঞ্জে ভালো লাগে না, ডেকে নাও সোনার মদিনা ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব।
নবীজি তুমি না এলে কে বা জানতো খোদাকে বলে, নবী গো তুমি না এলে কে বা জানতো খোদাকে বলে। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী স্বয়ং খোদার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
স্বামী ইসমাইল নামাজের পাটিতে দোয়া চাচ্ছেন আল্লাহ পাকের দরবারে। অনেকক্ষণ ধরে দোয়া করার পরেতে উনি আপনার কিনা বিছানায় আপনার নামাজের পাটিতেই ঘুমিয়ে পড়েছেন। আর যেই না ঘুমিয়ে পড়েছেন, হঠাৎ আমার দয়াল নবী স্বপ্নে দিদার দিয়েছে। যুবকরে, পৃথিবীর সারা জমিনে যদি কেউ আমার রাসূলের পাককে দেখে নেন, সত্যিই সে আমার নবীকে দেখেছেন। কারণ শয়তানের ক্ষমতা নাই আমার রাসূলের চেহারা রূপ ধারণ করতে পারে, পৃথিবীর সকলের রূপ তো ধারণ করতে পারে, আমার আপনার নবীর রূপ ধারণ করার ক্ষমতা ইবলিসকে আল্লাহ দেননি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে নবী দেখেছে সত্যই সে নবী দেখে নিয়েছেন। আর রাসূল করিমের জিয়ারত যাদের হয় তারা কি আমাদের মতো চোর? হ্যাঁ, অত সহজ? আব্বাজি আমার সোনা মানিকের, উনি আপনার স্বপ্নের মাধ্যমে দিদার দিয়েছেন, ইসমাইল তোমার বিবি মেহফুল চতুর্থবার একটি কন্যা সন্তান জন্ম দেবে, ওই কন্যাটা এত সুন্দর হবে, এত নেককারিনী হবে, যার দুয়ার বরকতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার সত্তর হাজার গুনাহগার উম্মতকে জান্নাতি বানিয়ে দেবে।
সুবহানাল্লাহ।
আ ইসমাইল, অন্য তিনটি মেয়ের মতো এই মেয়েটি হবে না, এই মেয়েটা খুব ভালো নেককারিনী হবে, আশিকা হবে, আবিদা হবে, নেককারিনী হবে, তার নাম রাখবে রাবিয়া। জেনে রাখো ইসমাইল, তোমার বিবি দোয়া করেছে আল্লাহ একটি পুত্র দিও, কিন্তু আল্লাহ পুত্র দেওয়াতে খুশি নয়, কন্যা দেওয়াতে খুশি। আমি নবী সংবাদ দিয়ে গেলাম, ওই মেয়েটি জন্ম নেবে বলে। আজ বাসরা নগরের যে শাসনকর্তা, নাম তার ইশার, তার কাছে যাইয়া বলবে সে যেন চার শত দিরহাম তোমাকে সাদকা করে দেয়। হযরত ইসমাইল বলেন, নবী গো, আমি যদি বলি আমাকে সাদকা করো চার শত দিরহাম, কখনো ধনী ব্যক্তি আমাকে সাদকা দেবে না, আমাকে দান করবে না। হুজুর, এই জন্য কোন প্রমাণ তাদেরকে দিতে হবে। আমার নবী বলেন, ইসমাইল, প্রতিদিন তিন শতবার করে দরুদ আমার প্রতি ওই ঈশার তেলাওয়াত করে তারপরে ঘুমাতো। আর জুমার রাতে চার শতবার আমার উপরে দরুদ শরীফ পড়ে তাই ঘুমাই। বিগত জুমার রাত একবার আমার প্রতি দরুদ শরীফ পড়ি নাই, তাই শাস্তি স্বরূপ সাদকা স্বরূপ চার শত দিরহাম যেন তোমাকে সাদকা দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হুজুর, এ ঘটনা তো আমরা মানব না, নবী কেমন করে জানেন? হায় হায়, আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, একটুখানি দলিল আপনাদের কাছে দেই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চাঁদের চোদ্দ তারিখ রাত ঘর থেকে বাইরে এসেছেন। সংক্ষিপ্ত কথা বাবা, হঠাৎ ভিতরে গেছেন, নবী গো কদমে আরজি আপনার, আকাশে এতটা তারা এতটা নেকি কারো আছে? দয়াল নবী আমার বলেন এতটা তারা এতটা নেকি হলো আমার কি নাম? রাবিয়া। রাবিয়া, ও রাবিয়া নামে ওয়াজ করছে, রাবিয়া দিয়েছে। নারী তাকবীর, নারী তাকবীর, এইরকম আওয়াজ দিলে টাকা দেয়। নারাই তাকবীর, নারাই রিসালাত, আওয়াজ হয়নি, আরো জোর হবে দরকার।
ইয়া রাসূলুল্লাহ।
নারী তাকবীর, শুরু সে আখির তক, প্রথম থেকে শেষ পর্যন্ত আওয়াজ বুলন্দ হবে।
আল্লাহু আকবার।
আল্লাহ যারা আওয়াজ দিবে তাদের আওয়াজে বরকত দিও, ঈমানে আমলে বরকত দিও। নারাই তাকবীর, নারাই রিসালাত, মাসলাকে ইমামে আযম মাসলাকে আলা হযরত, নারাই তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
মোটামুটি হয়েছে, তা পুরো হয়নি। কথা বুঝেছেন? ভিতরে ঢুকেছেন, রাসূলে পাক বলেন আকাশে যতটা তারা এতটা নেকি আমার ওমর ফারুকের জীবনে। জোরে বলুন কার কতটা নেকি এটাও আমাদের নবী খবর রাখেন না?
সুবহানাল্লাহ।
রাখেন না? রাখেন না? রাখেন না? চিন্তা করছেন আম্মা জান, সবই যদি ওনার হয় তা আমার আব্বার কই? দয়াল নবী আমার সবই জানেন। হাই হাই, উনি বলছেন আয় আয়েশা, আই হুমায়রা, তোমার পিতা আবু বাকারের এক রাতের নেকি আর আমার ওমর ফারুকের সারা জিন্দেগি নেকি, তবুও তোমার আব্বা আবু বাকারের নেকির পাল্লাটাই ভারী।
সুবহানাল্লাহ।
হায় হায়, আপনি আমি যদি দরুদ পড়ি আমার নবী নিজে শোনেন, দেখেন। বাবাজি এমন কি ওই দরুদগুলো নিয়ে ফেরেশতারা রাসূলে পাকের দরবারে পৌঁছিয়ে দেন। তিনটি বর্ণনা। দরুদ পড়লে নবী শুনতে পান, আবার ওই দরুদ যখন পড়েন নবী স্বয়ং উপস্থিত। নবী উপস্থিত না অনুপস্থিত? সরকার আলা হযরত বলেন প্রত্যেক ইমানদারের ঘরে যেমন আলো জ্বলে, আমার নবী ইমানদারের ঘরে আলোর মতো জ্বলছেন।
এই ঘরটা সম্পর্কে উনি কি বুঝাতে চেয়েছেন? আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। প্রত্যেক মুমিনের জানের থেকে আরো নিকটে নবী।
সুবহানাল্লাহ।
কথা কি বুঝতেছেন? রাগ করছেন? হযরত ইসমাঈল স্বপ্ন যখন দেখে এই কথা বললেন, এমন সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারশত দিরহাম সদকা করতে বলবে। আই ইসমাঈল শুনে রাখো, এই দরুদ পড়ার খবর আমি জানি আর সে জানে। নবী উপস্থিত, আপনি দরুদ পড়ছেন কিন্তু নবীকে দেখছেন না, কিন্তু নবী আপনাকে দেখছেন।
সুবহানাল্লাহ।
আপনি নবীকে দেখছেন না, কিন্তু নবী আপনাকে
দেখছে।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দরুদ যে যত বেশি পড়বে সে তত বেশি আমার রাসূল পাকের নিকটে জান্নাতে থাকবে।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? বেশি বেশি পড়বেন, দরুদ পড়তে থাকবেন, শোবেন তা দরুদ পড়ে। ফেসবুক চালাতে অনেকে দেখবেন ছেলেরা মোবাইল নিয়ে ঘাঁটতেছে, ঘাঁটতে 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 ঘুম এসে গেছে, মোবাইল হাতে না পড়িয়ে গেছে, রাত বারোটা একটা বেজে যায় মোবাইল চালায়। সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার সেন্টার।
সুবহানাল্লাহ।
ওই খাপা আমার বলে এই গজলটা বলতে মুফতি সাহেব, ওই পাগল। আচ্ছা, খ্যাপা বড় আদর করে বলে, আপনাদের দিকে রাগ করেন না? খ্যাপা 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 বড় সোহাগ করে আদর করে। অনেক সময় বলে পাগলি, অনেক সময় বলে বুড়ি, অনেক সময় বলে কচি, এক এক জায়গার ভাষা। সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমনই একটা, ধরবে রে মদিনার সেন্টার। জোরে বলুন
সুবহানাল্লাহ।
গৌস খাজা আহমদ রাজা সেই দরবারের কমান্ডার, ধরবে রে মদিনার সেন্টার। জোরে সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার সেন্টার।
নামাজ শেষে মুকুট হস্তে কল করো একিন করে, তখন
আলাইকা
ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দরদি নবীজি আমার, তুমি যে ঘুমাও না রাতে দেখা দাও আশিকদের সাথে, ডেকে নাও তোমার রওজাতে, দরুদ সালাম দিতে নবী। সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ দরদ গো ওগো দরুদি মদিনা মনের বাসনা, মদিনা প্রাণের যাতনা, মদিনা দুঃখে সান্ত্বনা, আশিকদের সুখের ঠিকানা। নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম কা সালাম। হায়াতুন নবী আসেন মদিনায়, কত আশিক রসুল রওজায় আসে যায়, সদা মন আসে ব্যাকুল আমি যে কবে যাব মদিনায় নবী সালাম কায়া রসুল সালাম ইয়া হাবিব সালাম সালাতুল্লাহ। মদিনার পানে চাহিয়া কাঁদি যে গজল গাহিয়া দিও গো পর্দা উঠাইয়া দেখিব নয়ন ভরিয়া নবী সালাম কায়া রসুল সালাম ইয়া হাবিব সালাম কা সালাতুল্লাহ। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا نبي الله، الصلاة والسلام عليك يا نورا من نور الله، وعلى آلك سيدي يا رسول الله. بلغ العلا বাবজি, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম।